মানের গ্লাস।
বিশ যেগুলো লেখা থাকে মনে হয় পঁচিশ পিস করে থাকে, জিটেল এর মনে হইতাছে কম চলতেছে, বুঝতে পারি।
জি জি পঁচিশ পিস ডিটেল।
ব্যাক কভারের ডিজাইন আপনাদের
কালকে এই কাভারটা নামছে ডিভাইস, এটা একদম আপডেট আমাদের দোকানে।
এটা মানে একটু golden screen protector back cover যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে স্ক্রিন প্রোটেক্টর ব্যাপক পরিমাণে কালেকশন রয়েছে, normal three M M protector, এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস, পাশাপাশি ইউভি গ্লাস, এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের গ্লাস রয়েছে, ক্যামেরা প্রোটেক্টর রয়েছে, সব ধরনের কালেকশন রয়েছে এবং আইফোনের যত দামি দামি গ্লাস রয়েছে সব ধরনের গ্লাসের কালেকশন রয়েছে। এছাড়াও ব্যাক সাইডের জন্য যে গ্লাস রয়েছে স্মার্টফোনের সব ধরনের গ্লাসই আপনারা পাবেন। সো দোকানটিতে ব্যাপক স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার রয়েছে। বরাবরের মতো এই দোকানটিতে কী কী রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি। দেখাবেন না গ্লাস, গ্লাসই দেখান।
আগে গ্লাসটা দেখাই আমরা। প্রথমত ওজি এইচডি ম্যাক্স গ্লাসটা আছে, এটার রেট হবে পঁয়ত্রিশ টাকা। খুবই ভালো মানের গ্লাস কোয়ালিটি, এটা নিলে বুঝতে পারবেন।
হুম,
তারপরে আছে আমাদের কাছে আপনার ফাইভ ডি গ্লাস, আপনার ফাইভ ডির মধ্যে একই কোয়ালিটি হয়, এটা সারা বাংলাদেশ।
এটা হ্যাঁ ভাই ফাইভ ডির মধ্যে তো সব একই কোয়ালিটির হয়, ওই তেরো ডি বিশ ডি এগুলো লেখা থাকে মনে হয় আর কি।
জি জি একুশ ডি বিশ ডি এটা লেখা থাকে, ফাইভ ডি লেখা থাকে, কোনোটাতে তেরো ডি লেখা থাকে।
বুঝতে পেরেছি,
আমাদের কাছে তেরো ডি লেখাটা আছে, খুবই ভালো কোয়ালিটি।
বুঝতে পেরেছি। হুম,
এটা রেট ধরবো মাত্র আঠারো টাকা, পঁচিশ পিস।
আঠারো টাকা, এটা পঁচিশ পিস করে থাকে। আচ্ছা আপনারা তো ভেঙে ভেঙে দিবেন তাই না, কেউ যদি চায়?
হ্যাঁ, আমরা বাইঙ্গা বাইঙ্গা দিতে পারবো, সর্বোচ্চ দশ পিস করে নিতে হবে প্রতি মডেল।
বুঝতে পেরেছি, ওকে। আচ্ছা ওজির পরবর্তী তার কোনো এইটা ফাইভ ডির পরে
এটার পরে তারপরে আছে আমাদের কাছে সাদা গ্লাস, যেটারে বলি আমরা থ্রি এম এম গ্লাস, ডিটেলের গ্লাস, original ডিটেলের glass.
থ্রি এম এম, এটা তো জিটেল এর মনে হইতাছে কোম্পানিটা, zero point three M M,
এটার মাত্র রেট হচ্ছে চোদ্দ টাকা, অনলি চোদ্দ টাকা, চোদ্দ টাকা,
চোদ্দ টাকা করে, মানে বর্তমান আজকের ডেটে চোদ্দ টাকা। আজকে দশ তারিখ, দশ নভেম্বর দুই হাজার তেইশ চলতেছে, বুঝতে পেরেছি, ওকে।
জি মাত্র চোদ্দ টাকা।
আচ্ছা এর পরবর্তীতে গ্লাসের মধ্যে আর কোনটা কোনটা আছে একটু বলবেন,
গ্লাসের মধ্যে আর আমাদের কাছে কিছু নাই, তিনটা কোয়ালিটি ভালো চলে।
সবচাইতে বেশি চলে আর কি। রেইনবোটাও তো আছে,
রেনবোটাও আছে, রেনবোটা এখন আমাদের স্টকে নাই, পরবর্তীতে আমরা আবারও আসলে আমরা দেখাবো।
বুঝতে পেরেছি। মানে সামনে ব্যাক কাভারের ডিজাইন আপনাদের কাছে অনেক আছে, আমি দেখতে পাচ্ছি।
জি, ব্যাক কাভারের ডিজাইন একটা আমাদের কাছে একটা নতুন কাভার আসছে, একেবারে ইউনিক কাভার, যদি দেখেন একদম আপডেট কাভার।
ব্যাক কাভারের ডিজাইনগুলো দেখেন একটু। হ্যাঁ হুম হ্যাঁ
কালকেই কাভারটা নামছে, একদম ইউনিক। এটা রেট ধরবো আপনাদের মাত্র পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
হুম পঁচাত্তর টাকা করে, এটা ফুললি হবে আর কি, সফট আর কি, প্লাস্টিকেরই কিন্তু কোয়ালিটি ভালো আর কি, বুঝতে পেরেছি।
অনেক ভালো কোয়ালিটি কাভার, লেদার না, এটা একটা সফট কাভার, জি প্লাস্টিকের, হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি।
আচ্ছা এর পরবর্তীতে কভারের ডিজাইনগুলো সবগুলো একটু দেখেন তো, কোনটা কোনটা আছে রানিং মডেল বেশি চলতেছে মার্কেটে এই মুহূর্তে।
এরপর আরেকটা কাভার আছে আপনার, এরপর আরেকটা কাভার আছে খুবই সুন্দর, আনকমন ইউনিক কাভার, এটারে বলি আমরা টেস্টিফাইস।
হ্যাঁ এটা বর্তমানে মার্কেটে অনেক বেশি চলে, ওই এখনো রানিং মডেল।
জি, এটা অনেক হিউজ চাহিদা, অনেক চাহিদা আমার।
এটা কত চলতেছে?
এটা আপনাদের ধরবো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, পাঁচ পিস দশ পিস যে,
পাঁচ পিস, দশ পিস, দুই পিস, তিন পিস, যে যেভাবে অর্ডার দেয় আমরা দিতে পারবো।
বুঝতে পেরেছি। আচ্ছা এর পরবর্তীতে নেক্সট।
তারপরে আবার দেখেন আমাদের কাছে আরেকটা আনকমন কাভার আছে, এটাও খুব সুন্দর একটি কাভার।
হ্যাঁ হুম।
এটা ডিজাইনটা আবার একটু অন্যরকম, মানে একটু গোল্ডেন কোয়ালিটি,
এটা একদম আপডেট, আমাদের দোকানে সবসময় নতুন আপডেট কাভার আমরা সবসময় দিয়ে থাকি প্রতি সপ্তাহে।
মানে মানে চায়নাতে যেগুলো নতুন নতুন হয় আপনারা সরাসরি
জি, আমরা প্রতি সপ্তাহে আপডেট নতুন দুইটা তিন দুই থেকে তিনটা কাভারের ডিজাইনের মাল ইম্পোর্ট করে থাকি।
মাল মাল ইম্পোর্ট করে থাকেন, বুঝতে পেরেছি। এটা কত করে ধরবেন?
জি, এটাও আপনাদের ধরবো মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা করে,
অ্যাভেলেবেল সব মডেল স্টক আছে, Samsung, Oppo, Vivo, Realme, iPhone সব কিছু আছে, এভরিথিং, সব রানিং প্রোডাক্ট।
মানে সব কোম্পানির পাওয়া যাবে আর কি, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, এরপরে ডিজাইনের মধ্যে পুরান মডেলগুলো বা এইটুকু একটু দেখায় যে লাগে পুরান মডেলগুলো।
তারপরে আপনার আরেকটা কাভার আছে একটু কম দামের মধ্যে, অনেক ভালো কোয়ালিটি করছে।
হুম হুম
এটা আপনাদের ধরবো মাত্র তেতাল্লিশ টাকা, মাত্র তেতাল্লিশ টাকা ধরবো।
তেতাল্লিশ টাকা,
সব পুরান নতুন সব ধরনের মডেল আমাদের কাছে আছে।
তেতাল্লিশ টাকা গাইস ডিজাইনটা, এটা মোটামুটি ভালো একটা ডিজাইন করা হয়েছে, চাইলে এটা আপনারা দেখতে পারেন।
জি, এটার ভিতরে আপনার দশটা কালার আছে, দশটা কালার আছে, দশটা কালার আছে।
কালার দশটা করে হয়, বুঝতে পেরেছি। আর কোম্পানির মধ্যে তো সব কোম্পানি দেওয়া যাবে, মিলিয়ে দেওয়া যাবে আর কি,
এটা সব কোম্পানি আছে, আগের পুরানো যত মডেল আছে সবকিছু আছে, নতুন মডেল সব আছে, এভরিথিং।
বুঝতে পেরেছি। আচ্ছা, এরপর আর কি কোনো আছে কভার, মানে নতুন?
জি, এর কাছে এই যে একটা পলি আছে, সাত ইঞ্চি ফ্রি সাইজ পলি, এটাও আপনার খুব চাহিদা।
হ্যাঁ হুম হুম
এটার মাত্র রেট হচ্ছে ষাট টাকা, অনলি ষাট টাকা।
ষাট টাকা। এই প্যাকেটে কত পিস থাকে?
পঞ্চাশ পিসের প্যাকেট, যে নিবে পঞ্চাশ পিসের প্যাকেট নিতে হবে, না ভেঙে দেওয়া যাবে না।
এটা মানে ভাঙিয়ে দেওয়া কোনোভাবে পসিবল না। ষাট টাকা করে হলে তো অনেক সস্তায় আছে, ভালো সেল করতে পারবো।
অনেক সস্তা, আমরা সবসময় ভালো রেট দেওয়ার চেষ্টা করি।
আর কালারও তো, কালার অনেকগুলো আছে, সবগুলো একটু ভালো ভালো কালার গাইস, কালার সবগুলো ভালো ভালো হবে, জোশ কালার হবে।
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে, এখানে দেখা যাচ্ছে অনেক কালার আছে,
সো চাইলে দেখতে পারেন। ষাট টাকা করে পঞ্চাশ পিস, সত্তর, আচ্ছা তিনশো পঞ্চাশ টাকার মতো আসবে এক একটা ই আর কি, বুঝতে পেরেছি।
মাত্র ষাট টাকা। জি
ওকে, সো মোটামুটি গ্লাস এবং কভারের ভিতরে এই কয়েকটা আর কি কালেকশন।
জি, এই কয়েকটা
আর যে কোনো গ্লাস ক্লাস লাগলে মিলিয়ে যদি কেউ অর্ডার করে তাহলে দিতে পারবেন যে কোনো মডেল।
দিতে পারবো।
দেখা গেল যে আপনার ইউভি গ্লাস লাগবে অথবা আইফোনের আইফোনের গ্লাস তো সেল করেন, লাগলে মিলিয়ে দেওয়া যাবে,
দেখা গেছে আমাদের মালে অর্ডার দিলে সাথে দু একটা মাল বাইরে থেকে আমরা সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করে চেষ্টা করব।
কালেকশন করে দিতে পারবেন। আর আপনারা তো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকেন, তাই না?
জি, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসে আপনাদের কাছে নতুন নতুন কভারের কালেকশন পাওয়া যায়, বুঝতে পেরেছি।
জি, প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন ডিজাইনের কাভার আসে, দুই থেকে তিনটা ডিজাইনের।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেস আর ঠিকানাটা বলে দিবেন আপনি একটু।
আমাদের দোকান হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন মার্কেট, চতুর্থ নম্বর, চতুর্থ তলা, একশো বাষট্টি নম্বর দোকান।
হুম একশো বাষট্টি। আচ্ছা ভাই, কুরিয়ারে যদি কেউ নেয় পার্সেলে বা কন্ডিশনে, সেই ক্ষেত্রে কত হাজার টাকা ন্যূনতম অর্ডার করতে হবে?
জি,
একটা এক্সাম্পল,
নিম্ন থেকে আপনার সাত থেকে দশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা নর্মাল দিয়ে দেন। পাঁচ হাজার টাকা হইলে অনেকের পাঁচ হাজার টাকাই থাকে। কুরিয়ার যদি কেউ নেয় তাহলে দিয়ে দেন আর কি, বুঝতে পেরেছি।
যে আমরা প্রথমত পাঁচ হাজার টাকা দিয়ে থাকবো, আপনি যেহেতু বলছেন আমরা চেষ্টা করব।
পাঁচ হাজার টাকায় তো মোটামুটি অনেক মালই হয়, কারণ গ্রাম অঞ্চলে যারা business করে সেটা কম থাকে, সো ওই ক্ষেত্রে দিতে হয় আর কি।
কুরিয়ার। জি।
ওকে ভাই, thank you, thank you so much Imran ভাই সময় দেওয়ার।